আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুখবর, ইতিমধ্যে তোমাদের result প্রকাশ হয়েছে। তোমরা চাইলে এই মুহূর্তে তোমাদের result মার্কশিট সহ দেখতে পারবে। ওয়েবসাইটে কিংবা SMS এর মাধ্যমে তোমরা result খুব সহজে দেখে নিতে পারবে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষা সংক্রান্ত, পরীক্ষার result সংক্রান্ত সকল আপডেট এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। তোমরা নম্বর সহ result দেখতে প্রথমে চলে আসবে প্লে স্টোরে। এখান থেকে তোমরা একটা অ্যাপস ইনস্টল করবে, সেটা হচ্ছে SSC result 2025 লিখে সার্চ করলে এই অ্যাপটা চলে আসবে। এখানে ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে result দেখুন এই অপশানে ক্লিক করবে। তারপর এখান থেকে বোর্ড সার্ভার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তোমরা খুব সহজে তোমাদের নম্বর সহ result দেখে নিতে পারবে। তুমি যে বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। মনে করো আমি সিলেট বোর্ডের স্টুডেন্ট, আমি সিলেট বোর্ডের উপর ক্লিক করব। সো এখান থেকে প্রথমে এক্সামিনেশন ক্লিক করে SSC দাখিল দিয়ে দিব। তারপর এখান থেকে ইয়ার দিয়ে দিব 2025। এখান থেকে বোর্ডের নাম দিয়ে দিব। তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নাম সিলেক্ট করবে। এখান থেকে result টাইপ দিয়ে দিবে ইন্ডিভিজুয়াল result. তারপর এখানে রোল নাম্বার দিয়ে দিবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে। রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে যে কোড রয়েছে এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিবে। তারপর এখান থেকে গেট রেজাল্টে ক্লিক করবে। সো গেট রেজাল্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু জিপিএ গ্রেড আসছে। এখান থেকে একজন স্টুডেন্ট, সেই স্টুডেন্টের জিপিএ পয়েন্ট আছে 3.28। সো এরকম কিন্তু খুব সহজে তোমরা result দেখে নিতে পারবে। একাকে এখনও পর্যন্ত মার্কশিট সহ result অ্যাভেলেবল করে নাই। যখন মার্কশিট সহ result অ্যাভেলেবল করবে তখন তোমরা মার্কশিট সহ result খুব সহজে দেখে নিতে পারবে। আশা করতে পেরেছ। তোমাদের result সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.